আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা এবার অষ্টম শ্রেণীতে অধ্যয়ন করতেছো, সামনে ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের মানবন্টন, একই সঙ্গে সিলেবাস এবং প্রশ্নের নমুনা এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। অর্থাৎ এই একটা ভিডিওর মাধ্যমে কিন্তু তোমরা সকল বিষয়ের প্রশ্ন নমুনা, সিলেবাস এবং মানবন্টন তোমরা জানতে পারবে। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওর মনোযোগ সহকারে দেখবে। তো প্রথম অবস্থায় তোমাদের বাংলা সাবজেক্টের বিষয়টা একটু পরিষ্কার করে দেয়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো বিষয় হচ্ছে বাংলা, শ্রেণী অষ্টম শ্রেণী, বার্ষিক পরীক্ষার কাঠামো। তো এখানে ক্রমিক নম্বর, অধ্যায় নম্বর তোমরা এখানে দেখতে পাচ্ছ। একই সঙ্গে অভিজ্ঞতার নাম, অর্থাৎ তোমাদের টাইটেল তোমরা এখানে দেখতে পাচ্ছ। একই সঙ্গে পৃষ্ঠা নম্বরগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর পাঠ্যক্রম। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের এখানে তোমরা মানবন্টনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো তোমাদের নৈবিত্তিক থাকবে 15টি, 15টি উত্তর দিতে হবে এবং এক কথায় প্রশ্ন থাকবে 10টি, 10টির উত্তর তোমাদের দিতে হবে। টোটাল হচ্ছে 25 মার্ক। এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে 10টি প্রশ্ন থাকবে, 10টি উত্তর দিতে হবে। এর জন্য তোমরা পাচ্ছ এখানে 20 মার্ক। রচনামূলক প্রশ্ন থাকতেছে 3টি, এখানে 3টির উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান উত্তর হচ্ছে 5 মার্ক, তো অর্থাৎ তোমাদের এখানে থাকতেছে 15 মার্ক। একই সঙ্গে নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 7টি থেকে 5টি উত্তর দিতে হবে। এখানে তোমাদের থাকতেছে 40 মার্ক। টোটালি তোমাদের 100 মার্কের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে 3 ঘন্টায়। তো এটা হচ্ছে তোমাদের মানবন্টন। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের প্রশ্নের কাঠামো বা প্রশ্ন নমুনাটা তোমাদের একটু দেখাই। এখানে তোমরা অষ্টম শ্রেণীর প্রশ্ন নমুনাটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। প্রথম অবস্থায় তোমাদের এমসিকিউ প্রশ্ন থাকবে 15টি এবং তোমাদের এক কথায় প্রশ্ন উত্তর দিতে হবে 10টি। তোমাদের একটু দেখায়, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে তোমরা দেখো এখানে এক কথায় তোমাদের 10টি প্রশ্ন উত্তর দিতে হবে এবং তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে, রচনামূলক প্রশ্ন উত্তর দিতে হবে। একই সঙ্গে তোমরা রচনামূলক এখান থেকে তোমাদের যে কোনো 3টি প্রশ্ন উত্তর দিতে হবে। এটা হচ্ছে বাংলার প্রশ্ন নমুনা। তো এভাবে তোমাদের বাংলা প্রশ্নপত্র তৈরি করা হবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যানুয়াল অ্যাসেসমেন্ট 2024 সাবজেক্ট ইংলিশ এবং ক্লাস 8। এবং তোমাদের মানবন্টনটা তোমাদের একটু দেখাই। তো এটা হচ্ছে তোমাদের সিলেবাস, তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো সিলেবাস টাইটেল এবং তোমাদের কী কী বিষয় পড়তে হবে এবং পেজ নাম্বার তোমরা এখানে দেখতে পাচ্ছ। একই সঙ্গে তোমাদের যে মানবন্টন রয়েছে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। তো এটা হচ্ছে তোমাদের মানবন্টন, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে দেখো এটা হচ্ছে টোটাল তোমাদের মানবন্টন, 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কী কী ধরনের প্রশ্ন থাকবে তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে তোমরা দেখো রাইটিং সিভি, রাইটিং প্যারাগ্রাফ এবং রাইটিং ফ্রম ফর্মাল লেটার, এগুলো তোমাদের থাকবে টোটাল 100 মার্ক। তো তোমাদের প্রশ্ন নমুনাটা তোমাদের একটু দেখায়। এখানে তোমাদের ইংলিশের প্রশ্ন নমুনাটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো এখানে এমসিকিউ প্রশ্ন থাকবে। তো এই ভিডিওটা তোমাদের এই জন্য দেখাচ্ছি যাতে করে তোমাদের প্রশ্ন নমুনাটা তোমরা দেখতে পারো এবং সিলেবাস মানবন্টনটা তোমরা সহজে যেন বুঝতে পারো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের প্রশ্ন নমুনা, চাইলে তোমরা সম্পূর্ণটা দেখে নিতে পারো। এটা হচ্ছে তোমাদের প্রশ্ন নমুনা। এখানে তোমরা দেখতে পাচ্ছ 24 সাল বার্ষিক মূল্যায়ন বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত অষ্টম শ্রেণী। এখানে তোমরা পাঠ্যক্রমটা তোমরা এখানে দেখতে পাচ্ছ কী কী বিষয় তোমাদের পড়তে হয়েছে বা পড়েছো। এখানে তোমরা দেখতে পাচ্ছ একই সঙ্গে তোমাদের যে মানবন্টন রয়েছে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়।
এখানে তোমরা মানবন্টনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো টোটালি তোমাদের 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। নৈবিত্তিক প্রশ্ন থাকবে 15টি 15 উত্তর দিতে হবে, এক কথায় প্রশ্ন থাকবে 10টি 10টি উত্তর দিতে হবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 13টি 13টি উত্তর দিতে হবে এবং রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর এখানে 10টি প্রশ্ন থাকবে 7টি প্রশ্ন উত্তর দিতে হবে। টোটাল তোমাদের 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে গণিত, আর এটা হচ্ছে তোমাদের গণিত প্রশ্নের নমুনাটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে গণিত প্রশ্নের নমুনা, তোমরা চাইলে দেখে নিতে পারো এবং এটা কোথা থেকে ডাউনলোড করবে সেটা আমি তোমাদের বলে দেবো। তো এটা হচ্ছে তোমাদের গণিতের প্রশ্নের নমুনা। তো বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024 বিষয় বিজ্ঞান শ্রেণী অষ্টম। তো এটা হচ্ছে তোমাদের বিজ্ঞান সাবজেক্ট বা বিজ্ঞান বিষয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো 24-এ বার্ষিক পরীক্ষার সিলেবাস, তোমরা এখানে সিলেবাসটা দেখতে পাচ্ছ। এগুলো তোমাদের পড়তে হবে, এর উপর ভিত্তি করে তোমাদের প্রশ্ন তৈরি করা হবে। এবং তোমাদের আরও যে বিষয়টা, অর্থাৎ তোমাদের মানবন্টন তোমাদের একটু দেখায়। এখানে তোমরা মানবন্টন দেখতে পাচ্ছ, দেখো প্রশ্ন ধারা মানবন্টন, নৈবিত্তিক 15টি 15 উত্তর দিতে হবে, এক কথায় প্রশ্ন থাকবে 10টি 10টি উত্তর দিতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি 10টি উত্তর দিতে হবে, রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট বিহীন 5টি থাকবে 3টি উত্তর দিতে হবে, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটহীন প্রতিটি প্রশ্নে আবার 2টি অংশ হতে পারে, এটা এখান থেকে 7টি থাকবে 5টি উত্তর তোমাদের দিতে হবে। আর তোমাদের প্রশ্ন নমুনাটা তোমাদের একটু দেখায়। এখানে তোমরা বিজ্ঞান সাবজেক্টের প্রশ্ন নমুনাটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। জাস্ট আমি তোমাদের উদাহরণস্বরূপ আমি দেখাচ্ছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রশ্নের নমুনা। এভাবে কিন্তু তোমাদের প্রশ্ন তৈরি করা হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। জাস্ট আমি তোমাদের দেখাচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024 অষ্টম শ্রেণী। অষ্টম শ্রেণী তোমাদের যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে তোমাদের পাঠ্যক্রম, এগুলো তোমাদের অভিজ্ঞতার নাম। এখানে ক্রমিক নম্বর দেখতে পাচ্ছ, অভিজ্ঞতা নম্বর দেখতে পাচ্ছ, অভিজ্ঞতার নাম, পৃষ্ঠা নম্বর। একই সঙ্গে তোমাদের যে সিলেবাসটা রয়েছে সিলেবাসটা একটু পরিষ্কার করে দেই। এখানে তোমরা সিলেবাসটা অর্থাৎ এখানে মানবন্টনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এখানে তোমাদের নৈবিত্তিক প্রশ্ন থাকবে 15টি 15 উত্তর দিতে হবে, এক কথা প্রশ্ন থাকবে 10টি 10টি উত্তর দিতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে সেম 15টি এমসিকিউ থাকবে, এক কথায় প্রশ্ন থাকবে 10টি 10টি উত্তর দিতে হবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি 10টি উত্তর দিতে হবে, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন 5টি থাকবে 3টি উত্তর দিতে হবে, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর প্রতিটি প্রশ্নের বিপরীত 2টি অংশ থাকবে, এখানে 7টি থাকবে 5টি উত্তর দিতে হবে। এটা হচ্ছে তোমাদের মানবন্টন। আর তোমাদের প্রশ্নের নমুনাটা তোমাদের একটু দেখায়। এখানে তোমরা প্রশ্নের নমুনাটা দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে তোমাদের প্রশ্নের নমুনা। এখানে দেখো 15টি এমসিকিউ এবং এক কথায় প্রশ্নের উত্তর, এগুলো তোমাদের দিতে হবে। এটা হচ্ছে প্রশ্নের নমুনা। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো বার্ষিক মূল্যায়ন 2024 বিষয় ডিজিটাল প্রযুক্তি শ্রেণী অষ্টম। এখানে তোমাদের পাঠ্যক্রমটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। একই সঙ্গে তোমরা এখানে সিলেবাসটা দেখতে পাচ্ছ, মানবন্টন সহ তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো তোমাদের আমি আরও একটু পরিষ্কার করে দিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো নৈবিত্তিক থাকবে 15টি এবং এক কথায় 15 থাকবে 10টি 10টি উত্তর দিতে হবে, 15টি এমসি প্রশ্ন উত্তর দিতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি 10টি উত্তর দিতে হবে, রচনামূলক প্রশ্ন 5টি 3টি উত্তর দিতে হবে, রচনামূলক প্রশ্ন 7টি 5টি উত্তর দিতে হবে। এটা হচ্ছে তোমাদের মানবন্টন। আর তোমাদের প্রশ্ন নমুনাটা তোমাদের একটু দেখায়। এটা হচ্ছে তোমাদের প্রশ্নের নমুনা, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এক কথায় উত্তর তোমরা এখানে দেখতে পাচ্ছ 10টি, 10টির উত্তর দিতে হবে তোমাদের এখানে।
আর এখানে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে এবং হবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো তোমরা এখানে দিবা। রচনামূলক প্রশ্ন থাকবে এবং প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন, এগুলো তোমাদের প্রশ্ন হিসেবে থাকবে, এগুলো তোমাদের উত্তর দিতে হবে রচনামূলক প্রশ্ন। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো বার্ষিক সমষ্টি মূল্যায়ন 2024 শিল্প ও সংস্কৃতি অষ্টম শ্রেণী। তো তোমাদের যে সিলেবাস মানবর্ণ সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এটা হচ্ছে তোমাদের পাঠ্যক্রম, তোমরা এখানে দেখতে পাচ্ছ এটাই বা তোমাদের সিলেবাস। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মানবর্ণটা আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো মানবর্ণ তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে দেখো ব্যবহারিক অংশ থাকবে তোমাদের চারুকারু সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্র সঙ্গীত, যে কোনো একটি বিভাগের ব্যবহারিক কাজ। এখানে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের এখানে দিতে হবে। এটা হচ্ছে তোমাদের মানবন্টন, এই মানবন্টন অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের এক কথায় প্রকাশ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, ছবি দেখে লেখো, রচনামূলক প্রশ্ন উত্তর, টোটালি তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু প্রত্যেকটা নম্বরের মান দেওয়া রয়েছে। 3 ঘন্টার সময় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তোমাদের যে প্রশ্নের নমুনাটা রয়েছে, তোমরা এখানে প্রশ্নের নমুনাটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমাদের প্রশ্নের নমুনা। এই নমুনা অনুযায়ী তোমাদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তোমরা দেখতে পাচ্ছ বার্ষিক সমষ্টি মূল্যায়ন নির্দেশিকা 2024 বিষয় ইসলাম শিক্ষা অষ্টম শ্রেণী। এখানে তোমরা পাঠ্যক্রমটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। একই সঙ্গে তোমাদের সিলেবাসটা কি, এখানে তোমরা সিলেবাসটা সম্পূর্ণ দেখতে পাচ্ছ। আর তোমাদের যে মানবন্টন রয়েছে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে তোমরা মানবন্টন দেখতে পাচ্ছ, নৈবিত্তিক থাকবে তোমাদের নৈবিত্তিক 15টি এবং এক কথায় উত্তর 10টি, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 5টি এবং রচনামূলক প্রশ্ন 5টি থাকবে, 5টি অথবা 8টি, 5টির উত্তর তোমাদের দিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের মানবন্টন এবং প্রশ্ন নমুনাটা তোমরা একটু দেখায়। এটা হচ্ছে তোমাদের মানবন্টন, যেটা আমি তোমাদের প্রথমে দেখালাম। 3 ঘন্টায় তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এটা হচ্ছে তোমাদের প্রশ্ন নমুনা, তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা তোমাদের প্রশ্ন নমুনা ইসলাম শিক্ষা সাবজেক্টের। আর তোমরা যারা অন্যান্য সাবজেক্টে রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু সেম একই।